বরসানে কি ছোরি রাধা করছি।
নামতাছি আমরা তাহলে না?
চারদিকের জঙ্গল দেখুন, দেখুন অদ্ভুত দৃশ্য, দেখুন জঙ্গল আর জঙ্গল।
দেখো
ময়ূরকুটি স্বয়ং ভগবান কৃষ্ণ এই ব্রজে ময়ূর রূপে রয়েছে।
হুম
আর বলা হয় যে কেউ যদি ময়ূর দর্শন করে ব্রজে এসে, তাহলে কৃষ্ণ দর্শনের সমান। এই সেই স্থান, ভগবান কৃষ্ণ এখানে
লীলা করেছেন।
রাধা রানীর সঙ্গে ময়ূর রূপে নৃত্য করেছিলেন। আমরা ময়ূরকুটি গেছি, কিন্তু এখানে যে ময়ূর ভগবানের দর্শন হয়। যদি দিয়ে ভগবান কৃষ্ণ সেই ময়ূরকুটির উদ্দেশ্যে গেছিলেন। আপনারা নেক্সট লীলা শুনেন, ওই যে
এটা হচ্ছে রাধারানীর বাড়ি দেখে গেলাম নাকি?
রাধা রানীর এখানে মান করে।
রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে আমরা নেক্সট ভিডিওতে দর্শন করছি ময়ূরকুটি দান মন্দির, প্লাস আমরা বর্ষানার যেই মেন পর্বত রয়েছে সেটা আমরা দর্শন করব। অদ্ভুত সেই মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করে তুলবে। বরসানে কি ছোরি রাধা গোরি গোরি।
নামতাছি আমরা তাহলে না দাদা?
হ্যাঁ
আরে কি করতে যাবো, ওইটাতে যাবো, ওইটাতে কেমনে চাই?
নামতাছি নাকি?
দেখুন কত অদ্ভুত সৌন্দর্য। আমরা কি ভালো লাগছে না আপনাদের? কি বলেন, ভালো লাগছে না?
ভালো না লাগার তো কোনো কারণ দেখতেছি না, যে এই দিব্য জায়গায় নিয়ে আসছেন, মানে জীবনের অপূর্ণতাটা আজ পূর্ণতা পেল।
আচ্ছা, ওফ হরি বল।
আর কি বলবো, ভাষা পাচ্ছি না। এবার আপনি বলুন না, বাংলায় বলো,
বাসা বাসা পাচ্ছেন না? বাসা তাহলে একটু বলেন, ইউরোপ, একটু ইউরোপের ভাষা বলেন।
বাংলাতেই বলো না। ওই বুড়োর কথা আমার মনে পড়লো, বাংলাতেই বলো না। আচ্ছা তাহলে বাংলায় বলছি, শুনেন যে আমি এই দিব্য অস্ত্র দ্বারা পড়ছে,
কোথায়
এই যে দিব্য এবং ভব্য দৃশ্য অবলোকন, এই যে এই যে আপনার যে
অনুভব হচ্ছে আপনার? এই এই জায়গাতে ভগবান, এই জায়গাতে ভগবান কৃষ্ণ স্বয়ং রাধা আর কৃষ্ণ মিলিত এখানে রাসলীলা, রাসলীলা নয় মানে বিহার করেছিলেন।
স্থূল চক্ষু দিয়ে,
আর এই রাস্তা দিয়ে ভগবান কৃষ্ণ সেই ময়ূরকুটির উদ্দেশ্যে গেছিলেন। আপনারা নেক্সট লীলা শুনেন, ওই যে ভগবান কৃষ্ণ যে
ময়ূরকুটির,
রাধারানী যে রাগ করে মান কোন মন্দিরে চলে আসছিল, তারপর রাধারানীর মান ভাঙাতে পারছে না কৃষ্ণ কিছুতেই।
হুম হুম, আচ্ছা
তখন কৃষ্ণ ললিতা সখীকে বলছে, রাধারানীর মান আমি কি করে ভাঙাতে পারি? তখন বলল যে রাধারানী ময়ূর খুব পছন্দ করে।
আচ্ছা,
তখন ভগবান কৃষ্ণ স্বয়ং নিজে ময়ূর রূপ ধারণ করে রাধা রানীর সামনে এসে নৃত্য করেছিলেন। আর নৃত্য করে রাধারানীর সঙ্গে সে রাধারানীর মান ভাঙিয়েছিলেন। আমরা কিছুক্ষণ পরে ওই যাচ্ছি ওই দিকটা, ওখানে এলো ময়ূরকুটি। স্বয়ং ভগবান কৃষ্ণ এই ব্রজে ময়ূর রূপে রয়েছে। আর বলা হয় যে কেউ যদি ময়ূর দর্শন করে ব্রজে এসে, তাহলে কৃষ্ণ দর্শনের সমান। তো এখানে আমরা ময়ূর দেখতে পাবো।
হরি বল।
এখন ঠান্ডা সিজন পড়ে গেছে তো হালকা হালকা ভাব, কিন্তু এই সময়টা কমই দেখা যায় ময়ূর, কিন্তু গরমের দিনে খুব ময়ূর দেখা যায়। তো আমরা সে দিব্য লীলা স্থানে এসে মনুষ্য জন্ম সার্থক করছি। চারদিকের জঙ্গল দেখুন, দেখুন অদ্ভুত দৃশ্য, দেখুন জঙ্গল আর জঙ্গল।
দেখো
না, এই যে কই কই ওই তো।
বরসানে কি ছোরি রাধা গোরি
আমাদের ভাগ্য বলা থাকে
রাধে রাধে।
এইখানে গাড়ি আছে।
খুব শিয়ানা।
এত ডেঞ্জার।
কদিন আগে আমার এই স্কুটি থেকে খুলে মাইক নিয়ে চলে গেছে বাদরে।
তারপরে কি আপনার ইয়া দিচ্ছেন, ঘুষ দিচ্ছেন?
ঘুষ ঘুষ এক পয়সা ঘুষ দেয় না আমি, আমি ঘুষ দিয়ে নিব? আমি দু তিনটা আলু নিয়েছিলাম একজনের একজনের বাড়িতে গেছিলাম আর কি সকালবেলা, ওই জন্মাষ্টমীর আগে, তো ফুলের অর্ডার করতে, তো ঢিগ্গির লক লাগায়নি, আর ঢিগ্গির ভিতরে খুলে মাইকটা নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ক্যামেরা ছিল ক্যামেরা নেয়নি, ব্যাটারি ছিল ব্যাটারি নেয়নি, খালি মাইকটাই নিয়ে চলে গেছে।
আচ্ছা
আর মাইকটা আমার তো নতুন নিয়েছি, তারপর খুঁজে পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা।
লাস্টে যখন খুঁজছি তখন আমাকে সে দেখা দিল যে আমি এখানে আছি, আমার কিছু খেতে দাও। তখন সেই মাইকটা খুলে নিয়েছে, মাইকটা তো বক্স খুলতে পারিনি। তারপর ছাদে ছাদে উঠে তাদের নিয়ে আসলাম, পরে ও মাইকটা ফেলে দিয়েছিল নিচে। কিছু হয়নি, কিন্তু খালি একটু নিশান হয়ে গেছে আর কি, মানে বক্সটাতে।
আজকে আমার সামনে কি ঘটছে জানেন? আমাদের সামনে সকালবেলা প্রসাদ পাচ্ছিলাম, তো প্রসাদ পাচ্ছিলাম পাচ্ছিলাম এক পর্যায়ে এই তাদের বংশধর, তাদের বংশধর, হ্যাঁ, ওই তাদের বংশধর মানে বানরের এক দল আর কি।
কি ঘটলো বলেন? হ্যাঁ হ্যাঁ,
এদের মধ্যে একটা জ্যেষ্ঠ বানর ছিল,
নিয়ে চলে গেছে আপনার হাত থেকে।
না আমার হাত থেকে না, জ্যেষ্ঠ বানর, তাদের যে ইন্টেলিজেন্স এটা আমি উদ্ঘাটন করার চেষ্টা করছি এবং এটা বোঝার চেষ্টা করছি যে বাস্তবিক অর্থে তারা অনেক ধূর্ত, চালাক। হ্যাঁ, শোনেন না সে কি টেকনিকটা এখানে ইউজ করছে, যে মানুষ রিজিকের জন্য কত কিছু করে, বাদররাও ব্যতিক্রম নয়।
চালাক মানে কি, খুবই
হ্যাঁ, তো বাদর সে কি করলো, সে খুবই ক্ষুধার্ত, তাই তার আহার অবশ্যই তার সংগ্রহ করতে হবে।
আপনার থেকে শিয়ানা বাদর। দেখুন কত সুন্দর।
তো যখনই কোনো ওই রেস্টুরেন্টের সামনে কোনো টুরিস্টের অটো এসে থামছে, যে টার্গেট করবে বয়োজ্যেষ্ঠ কোনো ইয়া ভক্তকে, হ্যাঁ, তো তার চোখে তো চশমা থাকবে, আর এই চশমাটা তার একটা জীবন মরণের একটা বিষয়।
হুম হুম, আচ্ছা ওইটা হলো।
ওই গুরুত্বপূর্ণ চিজ মানে বস্তুটা সে হরণ করে ঠিক আছে, হরণ করে সে
এটা আমার মামার কাছে, মামার বাড়ির গল্প বললে কি লাভ হবে, অন্য কারো শোনাবেন কি?
না না, সেইটা আমার জন্য তো বিশাল একটা ব্যাপার। তো সে কি করে বৃন্দাবনে ব্রজবাসীদের কারোর কাছ থেকে সে ঠেলা দিয়ে কলা নিয়ে যাচ্ছে, তাদেরকে আক্রমণ করছে না, কিন্তু কিন্তু যেই দেখতেছে এখানে বিদেশি কোনো ভক্ত আসছে, তার চশমা নিয়ে নিচ্ছে, তার মোবাইল নিয়ে নিচ্ছে, তো নিয়েই আপনার কারেন্টের যে পিলার গুলো আছে না, উপরে চলে যায়, চলে যা তারপর সে বোঝানোর চেষ্টা করে फ्रूटी ड्रिंक्स है, फ्रूटी ड्रिंक्स के लिए से इंतजार कर रहा है, ठीक है।
করছে না, হ্যাঁ হুম ফ্রুটি দিবে, ফ্রুটি ফ্রুটি
तो जो बंदा फ्रूटी ड्रिंक्स दे दे सकता है उसको वापस करता है तो उसका सामान। ये चीज देख के आज मुझे पता लगा ये बंदर तो बहुत चालाक निकला है, ठीक है भैया, समझ गया।
হ্যাঁ,
ऐसा कुछ देखने मिल गया आज सुबह। वो क्या हुआ, झगड़ा लग गया, झगड़ा लग गया उधर, झगड़ा लग गया पाजी।
आपने उसको चालाक बोल दिया ना, इसलिए वो चिल्ला रहा है।
রূপে ভগবান কৃষ্ণের সঙ্গে ব্রহ্মাদেব হরিদাস ঠাকুর রূপে জন্ম নিয়েছে, তিন লক্ষ হরিনাম জপ করতেন। আরেক রূপে স্বয়ং কৃষ্ণের কাছে প্রার্থনা করেছে ব্রহ্মাদেব, হে প্রভু আমাকে তুমি বৃন্দাবনে জায়গা দাও।
আচ্ছা,
বলল আমি জায়গা দেওয়ার অধিকার আমার নেই, তুমি যাও আমাদের রাধা রানীর কাছে। তখন ষাট হাজার বছর কি কি হচ্ছে এখানে, ষাট হাজার বছর তপস্যা করে ব্রহ্মাদেব স্বয়ং এই ব্রহ্মা পর্বত রূপে বর্ষানাতে অবস্থিত রয়েছে। এটাও কিন্তু লীলা শেষ হয়নি এখনো, এখনো আরো বড় লীলা রয়েছে।
হুম,
কৃষ্ণ কোথায় জন্মগ্রহণ করেছে?
কংসের কারাগারে।
কংসের কারাগারে। কিন্তু ব্রজের যে কৃষ্ণ, যে আসলি ব্রজের যে কৃষ্ণ, নন্দনন্দন কৃষ্ণ, তার কৃষ্ণের জন্ম গোকুলে হয়েছে।
হুম
এখানে হয়তো অনেকেই বলতে পারে এটা কি কি করে সম্ভব, কিন্তু ভাগবতে সব বর্ণনা আছে। নন্দনন্দন যে কৃষ্ণ, যশোদানন্দন যে কৃষ্ণ, সে হলো ব্রজের কৃষ্ণ। আর যে বসুদেব কৃষ্ণ, দেবকী কৃষ্ণ, সে কৃষ্ণ চলে গেছে দ্বারকাধীশ কৃষ্ণ। তো সে অনেক বড় লম্বা লীলা। তো কৃষ্ণকে কংস যখন কংসের কারাগারে কৃষ্ণ জন্ম নিয়েছে, তারপর কং কৃষ্ণকে মারার জন্য কত রকমের রাক্ষস পাঠিয়েছিল, কিন্তু কৃষ্ণকে মারতে পারেনি। কৃষ্ণ স্বয়ং ভগবান, কৃষ্ণকে কে মারতে পারবে? তখন একদিন চিন্তাহরণ মহাদেব, মানে নন্দ বাবা চিন্তা করছিলেন কৃষ্ণের জন্য যে কৃষ্ণ এতটাই মানে রাক্ষস কৃষ্ণকে মারতে এসেছিল যে এতটাই চিন্তিত যে কখন কৃষ্ণকে কিছু করে না, কিন্তু কৃষ্ণকে ব্রজে কেউ ভগবান রূপে পূজা করে না, সেই মানুষ রূপেই কিন্তু কৃষ্ণকে দেখে। কিন্তু ভগবান আজও পর্যন্ত মা যশোদাকে এত লীলা দেখিয়েছে কৃষ্ণ, তারপরেও কিন্তু ভগবান ভাবেনি কোনোদিন। সে অনেক বড় লম্বা লীলা আছে। তখন সেই এই চিন্তাহরণ মহাদেব প্রকট হয়ে দর্শন দিয়েছিল যে তুমি এত চিন্তা করছো, তুমি এক কাজ করো, নন্দগায়ে তুমি বাস করে গিয়ে ওখানে নন্দেশ্বর পর্বত আমার সাক্ষাৎ, আমি এখানে বিরাজ করছি পর্বত রূপে, এখানে কোনো রাক্ষস আসতে পারবে না। যদিও রাক্ষস আসে তাহলে সেই পাথরে লাগলে, পাহাড়ে উঠলে সে ভস্ম হয়ে যাবে, মানে পুড়ে যাবে, ছাই হয়ে যাবে।
হুম হুম আচ্ছা।
আর যদি কোনো ভক্ত বা বৈষ্ণব আসে তাদের তো কৃপা হবে। তো সেরকমই বর্ষানাতে রাধারানীকেও কিন্তু, রাধারানী তো সে ছোট ছিল, সে অনেক লীলার মধ্যে ভগবান করে গেছে, কিন্তু ভগবান তো ও অনন্ত শক্তি, ভগবানকে কে কি করতে পারবে না।
হুম।
ভগবান লীলা করে আমাদেরকে জগতে শিখিয়ে দিয়ে গেছে, আর আমরা এসব লীলাস্থান দেখে আমাদের মনের মধ্যে প্রেম আসছে, ভক্তি আসছে। তখন সেরকমই ব্রহ্মাদেব বৃষভানু রাজার কাছে গিয়ে প্রার্থনা করেছিল যে হে বৃষভানু রাজা, তুমি যাও তোমার কন্যাকে নিয়ে একটা সুরক্ষী, একটা মানে খুব সুন্দর জায়গা, এখানে তোমার কোনো রাক্ষস আসতে পারবে না, তুমি ওখানে গিয়ে বাস করো। আর এই সেই ব্রহ্মা পর্বত, স্বয়ং ব্রহ্মাদেব, চার মাথা তো ব্রহ্মার, চারটা পর্বত রয়েছে এখানে। যদি ড্রোন নিয়ে আসতাম আপনাদের দেখাতে পারতাম, চারদিকে চারটা পর্বত রয়েছে এখানে। স্বয়ং ব্রহ্মা পর্বতের উপরে আমরা এখন বিরাজমান রয়েছি, আর এই সেই ব্রহ্মা পর্বতের উপরে রাধারানী বিরাজমান। আর এটাকে বলা হয় ব্রজের রাজধানী।
আচ্ছা।
যেরকম আপনার অস্ট্রিয়ার রাজধানী হলো বিহেন, কি না ভিয়েনা, আমাদের ভারতের রাজধানী দিল্লি, তো ব্রজের রাজধানী হলো বর্ষানা, ঠিক আছে।
বিয়ে না। আচ্ছা।
আর এই বর্ষানা মাটিতে আপনি দাঁড়িয়ে আছেন, আর এই স্থানে ভগবান কৃষ্ণ সেই ময়ূরকুটি ময়ূর রূপ ধারণ করে এখানে নৃত্য করেছিলেন, আর রাধারানীর মান ভাঙিয়ে। আর এই স্থানের নাম হয়েছে ময়ূরকুটি। আর এখানে তো অনেক লোক আসতে পারে না, বর্ষানাতে আসে, জানে না, খালি বর্ষানার মন্দির দর্শন করে চলে যায়।
হুম।
ভক্ত বলে কথা একটু জানা দরকার, জিজ্ঞেস করছি কতটুকু জানে।
ভক্তি থাকলে জানার প্রয়োজন এমনি চলে আসে। ভক্তি
তো আপনি তো বলছেন যে কি জানি তো রাধারানী দর্শন তো বাস দর্শনটা।
তো এই সেই স্থান, ভগবান কৃষ্ণ এখানে
লীলা করেছেন।
রাধা রানীর সঙ্গে ময়ূর রূপে নৃত্য করেছিলেন। আমরা ময়ূরকুটি গেছি, কিন্তু এখানে যে ময়ূর ভগবানের দর্শন হয়, যদি এখানে কোনো ময়ূর দর্শন হয়ে যাচ্ছে তাহলে কৃষ্ণের দর্শনের সমান হয়ে যাচ্ছে। তো এই সেই দিব্য লীলা স্থান দেখুন, অদ্ভুত। এখন চারোদিকের পরিবেশ আপনাকে মুগ্ধ করে তুলবে। তো আপনারা আসুন ব্রজে আর আনন্দ নিন। তো ময়ূরকুটি দর্শন করে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আগে রয়েছে দান মন্দির, দান মন্দির আপনাদেরকে একটু দর্শন করে দিব। তো ভালো থাকুন সবাই, রাধে রাধে। তো এই সেই দান মন্দির, এখানে দিব্য লীলা আছে, অনেক বড় লীলা। রাধে রাধে। এই সেই দান মন্দির, রাধে রাধে। ভালো থাকুন।